জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়ে বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎসায়বা এক দিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসর নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপদাদার ধর্মে চুন কালী কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নাই এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন

তার সাথে যারা থাকে তারা কাফের দেরে ব্যাপারে বজ্র কঠোর মমিন দেরে ব্যাপারে পুষ্পকুমল সুবর্ণল্লাহ পড়ে আবার কোরান বলেও মা মোহাম্মদুন ইল্লা মসুলুম কদ খলাজ মেকাবলি রসুল মহাম্মদ রাসূল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়ায় এসে আবার বিদায় নিয়েছে ঠিকই না তাহলে কোরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নম্বর পরিচয় আমার নবীর এক নম্বর পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রসুল আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবত করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুবানাল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহি ওয়া রাসূলুহু আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুবহানাল্লাহ ইন্নি আব্দুল্লাহ ওয়া রাসূলুহু আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল আমরাও যখন আত্তাহিয়াতু পড়ি শাহাদা যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদান একটা হইলো আব্দুহু আর একটা তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ্মা ইন্নি আব্দুক অগ্ন আব্দিক অগ্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাঁদতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বন্দীর ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার 14 গুষ্টি আপনার গোলাম নাসিয়তি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি बाएं ছাকুনি মারলে আমি बाएं সুবহানাল্লাহ পড়বেন না কি বিনোই রাসূল তারপরে ওইটা সেকেন্ড যায় বলেন আগে বলতেন ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম ও রাসূলু এবং আল্লাহর রাসূল সুবহানাল্লাহ পড়ে তাহলে কোরান প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসূল উল্লাহ আওয়াজ করে বলেন তিনি কী ছিলেন মোহেম্মাদুন রসূলুল্লাহ এটা কোরানের ভাস্য আমার সাথে সাথে বলেন মোহাম্মদুন রসূলুল্লাহ মোহাম্মদ সা ইসলাম হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কা আর এক ডায়মেন্শনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূল আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরানকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোনো পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী ইজ দ্য লাস্ট ম্যাসেঞ্জার আদম আলাইসাল্লাম থেকে আরম্ভ করে ইসা আলাইহিস পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা বিষ্ণু নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন। ওনার পরে আর কোন নবী আসবে? ওনার পরে আর কোন রাসূল আসবে? না। এজন্য কোরআন বলে মাকানা মুহাম্মাদুন আবা احدিমির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন। খাতামান নবীন ইজ দ্য লাস্ট মেসেঞ্জার। শেষ নবী তারপরে কোন নবী নাই তারপরে কোনো রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে চলবে খালি মাইর মায়ের হবে আওয়াজ হবে মুসাইল কাজ দাবি করছিল আল্লাহ রাসুল ইসলামের জামানা এসে বলে মোহাম্মদ নবু আুনলি নিঃফুনলাক লাগ তুই অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী বন্ধ মুসাইলামা আমার নবী যা করত নবীরেও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও আর এলাকা এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারত এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব এলাকায় যে বাচ্চার মাথায় হাত গুলাই দিলে চুল বড় হওয়াতে দূরের কথা ওই বাচ্চা গুলো ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরা টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তের দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন তিনি হলেন خاتমুন নবীকিন ওনার পরে আর কোনো নবী নাই আমার নবী বলছেন লা নবী আবাদি ওয়ালা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসুল নাই তবে বাদি উন্লাকা না আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি দেবে না বলনি দেবে না বলনি দেবে না তারিখ খালি দেবী জয় মর প্রভু তুমি বলে রাসূল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব নবীর চমৎকার হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আলম্বিয়া ইমেন কাবেলি ক্যামাসালি রজলিন বানা বাইদান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ থাঁকানো সৌন্দর্য দিয়ে এক এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন